বন্ধুরা, রবিবারের দিন ছিল। কলকাতার একটি বৃদ্ধাশ্রমের ভেতরে এক বৃদ্ধ দম্পতি একে অপরের হাত ধরে বসেছিলেন। খুব আশা নিয়ে তারা গেটের দিকে তাকিয়ে পথ চেয়ে বসেছিলেন। ঠিক তখনই সেখানে এক প্রাণবন্ত হাসি খুশি খুব সুন্দরী তরুণী তাদের কাছে এসে দাঁড়ালো। তাকে দেখেই তাদের মুখে আনন্দের ঝলক ফুটে উঠল। মেয়েটি তাদের পায়ে হাত ছুঁয়ে প্রণাম করল। বৃদ্ধ দম্পতি তাকে আশীর্বাদ দিলেন এবং শুকনো ঠোঁটে তার কপালে চুমু খেলেন। প্রায় আধ ঘন্টা মেয়েটি তাদের সঙ্গে বসে গল্প করল। কিন্তু আধ ঘন্টা পর যখন সে উঠল বিদায় নেওয়ার জন্য, তখন বৃদ্ধ দম্পতি কাঁদতে শুরু করলেন। তারা বললেন, মারে, আমাদের জীবনে আর কোনো ভরসা নেই। কখন জীবন শেষ হয়ে যায় কে জানে। এই তো দুদিন আগে আশ্রমের আমাদের দুজন সঙ্গীর মৃত্যু হলো। আমাদেরও সময় ঘনিয়ে এসেছে। ভগবান জানে না কখন কি ঘটে যায়। আমাদের শেষ ইচ্ছে শুধু এটাই, তুই আমাদের জন্য চিন্তা করিস না, তোর জীবনে এগিয়ে যা, এটাই আমাদের কামনা। বন্ধুরা, এই কাহিনী খুবই আবেগপ্রবণ। এই কাহিনী আপনাদের জীবনে নতুন একটি শিক্ষা প্রদান করবে। তাহলে চলুন সম্পূর্ণ ঘটনাটি জেনে নেওয়া যাক। কেন এই বৃদ্ধ দম্পতিকে বৃদ্ধাশ্রমে নিজেদের জীবন কাটাতে হচ্ছিল, এই ঘটনার পেছনের আসল কারণ কী ছিল, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই জেনে নেওয়া যাক। এই কাহিনী কলকাতার এক বৃদ্ধ ব্যক্তির। তার নাম ছিল মোহনলাল। 1970 সালে যখন তার বয়স ছিল কেবল 20 বছর, তখন তিনি রোজগারের জন্য গ্রাম মুর্শিদাবাদ থেকে কলকাতায় চলে আসেন। প্রথম 2-3 বছর এখানে ওখানে ছোটোখাটো কাজ করে কাটান। পরে তিনি বিদ্যুতের কাজ শেখেন এবং 1980 সালে উত্তর কলকাতার হাতিবাগান এলাকায় একটি ছোট্ট ইলেকট্রনিক্সের দোকান খোলেন। দোকান ধীরে ধীরে জমজমাট হয়ে যায়। এরপর তিনি গ্রামে ফিরে গিয়ে নিজের স্ত্রী আর দুই সন্তানকে কলকাতায় নিয়ে এলেন। তারা বালিগঞ্জের একটি এলাকায় ভাড়া থাকতেন। দুজন ছেলেই তাদের পড়াশোনা করছিল। একজন অষ্টম শ্রেণীতে পড়তো আর একজন নবম শ্রেণীতে। পরে তারা কলকাতাতেই উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করলো এবং বাবার দোকানে হাত লাগাতে শুরু করলো। মোহনলালের দিন রাতের পরিশ্রম আর সততার ফল হলো অল্প কিছুদিনের মধ্যেই তিনি একের পর এক দোকান খুলতে লাগলেন। দুই ছেলের নামে একটি করে দোকান খুলে দিলেন। 1995 সালে মোহনলাল দুই ছেলের বিয়ে দিলেন। তারা সবাই বালিগঞ্জের একটি বাড়িতেই থাকত। দোকানের ব্যবসা খুব ভালো চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সংসার বড় হতে লাগলো।
নাতি নাতনির আগমনে বাড়ি এখন পূর্ণ হয়ে উঠেছিল। বাড়ির সদস্য সংখ্যা হয়ে গেছিল 10 জন। তখন তাদের পুরনো বাড়িটা তাদের কাছে ছোট হয়ে গেছিল। এর ফলে একসঙ্গে থাকতে খুব অসুবিধা হচ্ছিল। তাই 2014 সালে মোহনলাল নিজের পৈতৃক বাড়ি বিক্রি করে, অর্থাৎ বালিগঞ্জের যে বাড়িটি ছিল সেই পুরনো বাড়িটি বিক্রি করে ছেলেদের জন্য বালিগঞ্জে দুটি আলাদা ফ্ল্যাট কিনলেন। প্রতিটি ফ্ল্যাট তিনি 3 কামরার কিনেছিলেন এবং তার দাম ছিল প্রায় 70 থেকে 80 লক্ষ টাকা। কিন্তু ফ্ল্যাট কেনার জন্য তাকে শুধুমাত্র পুরনো বাড়ি বিক্রি করেই হয়নি, আরও 15 থেকে 20 লাখ টাকা সুদে কারোর কাছ থেকে ধার নিতে হয়েছিল। ভেবেছিলেন ছেলেরা দোকানে আয় করে সব শোধ করে দেবে, কিন্তু বন্ধুরা, এখানেই ঘটল বিপদ। ছেলেরা ও তার স্ত্রীরা কোনো দায়িত্ব নিল না। ফ্ল্যাট তাদের নামে ছিল, দোকানও তাদেরই নামে, কিন্তু সুদের টাকা শোধ করার দায় তারা নিল না। যারা টাকা ধার নিয়েছিল তারা তো মোহনলালকেই চিনত, তাই তারা টাকা আদায়ের জন্য মোহনলালের উপরই চাপ সৃষ্টি করতে লাগলো। বৃদ্ধ বয়সে তিনি মানসিকভাবে ভেঙে পড়লেন, অথচ ছেলেরা ও পুত্রবধূরা তাতে কোনো ভ্রুক্ষেপ দেখালো না। তারা আড়ম্বরতার সঙ্গে সংসার কাটাতে লাগলো। শুধুমাত্র একজনই ছিল যে একটু হলেও তার মনের কষ্ট বুঝত, সে হলো তার বড় ছেলের একমাত্র সন্তান অর্জুন। অর্জুন মোহনলালের বড় নাতি। সে তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল। অর্জুন যখনই নিজের দাদু ঠাকুমাকে এইভাবে ব্যস্ত দেখত, দুশ্চিন্তায় দেখত, তার খুব কষ্ট হতো। যখন সুদখোর মহাজনরা মোহনলালের জীবন দুর্বিষহ করে তুলল, রোজ হুমকি দিতে লাগলো, তখন একদিন মোহনলাল বাধ্য হয়ে মুর্শিদাবাদের গ্রামে গেলেন। সেখানে তার পৈতৃক কিছু ভিটেমাটি ছিল। সে পৈতৃক ভিটেমাটি বিক্রি করে 2 থেকে 2.5 কোটি টাকা তিনি পেলেন। টাকা হাতে পেয়ে তিনি কলকাতায় ফিরে এলেন এবং সব ঋণ শোধ করে দিলেন। যা অল্প কিছু টাকা বাকি রইল তা সুদখোরদের দিয়ে দিলেন। বললেন, ভাই, আমার কাছে যা ছিল সব দিয়ে দিয়েছি, এখন আমার কাছে আর কিছুই নেই। তোমরা যদি আমাকে মেরেও ফেলো তবুও আমার কাছ থেকে কিছুই পাবে না। দয়া করে এখন আমাকে ছেড়ে দাও। তিনি হাত জোড় করে তাদের কাছে অনুরোধ করলেন। অবশেষে সেই মহাজনেরা তাকে ছেড়ে দিল। দীর্ঘশ্বাস ফেলে মোহনলাল নিজের কপালে হাত দিয়ে বাড়িতে এসে তাদের সোফায় বসে পড়লেন। বন্ধুরা, এই কাজে মোহনলালের সঙ্গে তার নাতি অর্জুনও গ্রামে গিয়েছিল। দাদুর সঙ্গে থেকে ভিটে মাটি বিক্রির কাজে সে সাহায্য করেছিল। কলকাতায় ফিরে আসার পর একদিন মোহনলাল তার নাতি অর্জুনকে বলল, দেখ দাদু ভাই, এখন তো সব কাজ শেষ হয়ে গেছে, সব ঋণও শোধ হয়ে গেল, আর কোনো কাজ করার ইচ্ছেও নেই। বয়সও তো হয়েছে, প্রায় 60-65 বছর তো হয়েই গেল। তাই ভাবছি আমরা দুজনে এবার হরিদ্বার যাব, গঙ্গা স্নান করে মনকে শান্ত করব। মোহনলাল ভাবলেন, এখন থেকে আমরা আরাম করে জীবন কাটাবো, সময় মতো দুটো রুটি খাবো, বাকি জীবনটা যেমন তেমনভাবে ঠিক কেটেই যাবে। কিন্তু বন্ধুরা, এ তো ছিল তার ভাবনা, আসল কাহিনী তো এখন থেকেই শুরু হতে চলেছিল। তার জীবনের কঠিন দিনগুলো তখনও বাকি ছিল। অর্জুন তখন নিজের দাদুকে বলল, দাদু ঠাকুমা, তোমরা হরিদ্বার একা কিভাবে যাবে? যদি পথ ভুলে যাও? আমি তোমাদের সঙ্গে যাচ্ছি, তোমাদের সঙ্গে গিয়ে তোমাদের গঙ্গা স্নান করিয়ে নিয়ে আসব। তারপর তারা তিনজন একসঙ্গে হরিদ্বার গেল, গঙ্গা স্নান করলো, দান দক্ষিণা দিল। তারপর পরের দিন আবার কলকাতার জন্য রওনা দিল। ফিরে এসে শান্তভাবে তারা বাড়িতেই বসবাস করতে শুরু করলো। কিন্তু বন্ধুরা, 15 দিন যেতে না যেতেই বড় বউ মোহনলালকে বলল, বাবা আপনি দোকানে যান না কেন? মোহনলাল তখন বলতে লাগলো, বৌমা, এই বয়সে আর কত কাজ করব আমি, এখন আর ইচ্ছে করে না। আমি কি সারা জীবন শুধু কাজই করে যাব? 45 বছর ধরে দিন রাত খেটে কোটি কোটি টাকার সম্পত্তি বানালাম। যদি সরকারি চাকরি করতাম তবে 5-6 বছর আগেই অবসর নিতাম। বড় বউ তখন বিদ্রুপ করে বলল, সরকারি চাকরি করলে পেনশনটাও পেতেন, এখন আপনাকে কি মিলবে? এই উত্তর শুনে মোহনলাল স্তব্ধ হয়ে গেলেন। তিনি স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, মানে আমি যদি কাজ না করি তবে খাওয়াও পাবো না? বড় বউ তখন ঠান্ডা গলায় বলল, শহরে এটাই নিয়ম। এই কথা শুনে তিনি স্ত্রীর দিকে তাকালেন। মোহনলালের স্ত্রী শীতলা দেবী ধীর গলায় বললেন, আজ তুমি শুনছ, কিন্তু কতদিন ধরে আমি এই সব কথা শুনে সহ্য করে যাচ্ছি। শুনতে শুনতে আর ভালো লাগে না, এখন বিরক্ত ধরে গেছে। মোহনলাল বিস্মিত হয়ে বললেন, তুমি আগে আমাকে তো কখনো এমনটা বলনি। স্ত্রী জবাব দিলেন, কি বলতাম, নাতি নাতনিদের নিয়ে ব্যস্ত থাকি, ওদিকে মন দেই না। তখন মোহনলাল বললেন, ঠিক আছে, আজ সন্ধ্যায় ছেলেরা আসুক, সব কথা হবে। সেই রাতে বড় ছেলে কাজ থেকে বাড়ি ফিরল প্রায় রাত 10:30টার দিকে। মোহনলাল ছেলেকে ডেকে বলল, শোন, আমার তোর সঙ্গে কিছু কথা আছে। তোর স্ত্রী আজ আমাকে এই ধরনের কথা বলেছে যে আমি যদি কাজ না করি তাহলে খাওয়াও পাবো না। তুই বোঝ, 45 বছর ধরে আমি কঠোর পরিশ্রম করে কি উপার্জন করলাম তা সে জানতে চেয়েছে।
ছেলে জবাব দিল, আপনি তো ঘরে বসে কিছু করেন না, সারাদিন বসে বসে কি কাজ আছে আপনার? নিজের মাথাও খারাপ করেন আর ওর মাথাটাও গরম করে দেন। বাবা, এখন আর সেই যুগ নেই যে মানুষ উল্টোপাল্টা কথা শুনবে, ফালতু কথায় কান দেবে। এখনকার যুগে কেউ এসব বরদাস্ত করে না। এই উত্তর শুনে মোহনলাল ব্যথিত হলেন। তিনি বললেন, ফালতু কথা বলেছি আমি, না তোমার স্ত্রী আমাকে অপমান করেছে? ছেলে আবার উত্তর দিল, আমার এই সমস্ত কথা শোনার মতো সময় নেই, সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে ফিরেছি, এখন আপনার বকবকানি শুনতে বসবো? আমার কি জীবনে আর কোনো কাজ নেই? একটু বাড়িতে এসে শান্তি মতো দুদণ্ড সময় কাটাবো তার উপায় নেই। বাড়ি তো না যেন যুদ্ধক্ষেত্রে পরিণত করে দিয়েছেন। আপনি কেন বুঝতে যাবেন আমার কথা? আপনি তো বাড়িতে বসে থাকেন, আপনার কি আর যায় আসে? বন্ধুরা, ভাবুন তো, ৪৫ বছর ধরে যিনি দিন রাত পরিশ্রম করে সংসার গড়লেন, মাত্র ১৫ দিন বিশ্রাম নিতেই ছেলের মুখে এমন কথা শুনতে পেলেন। মোহনলাল খুবই দুঃখিত হয়ে পড়লেন। অর্জুন তখন পাশে দাঁড়িয়েছিল। সে দাদুকে বলল, দাদু, টেনশন নিও না, ওদের কথায় কান দিও না তো, চলো একটু বাইরে হেঁটে আসি। রাতের খাবার শেষ করার পর তারা দুজনে রাস্তায় হাঁটতে বেরোলো। হাঁটতে হাঁটতে মোহনলাল তার নাতিকে বললেন, কিভাবে আমি কলকাতায় এসেছিলাম, কিভাবে না খেয়ে কষ্ট করে দিন কাটিয়েছিলাম, আর এই ৪৫ বছরের সাধনার ৪-৫ কোটি টাকার সম্পত্তি করেছিলাম, দুটো ফ্ল্যাট, দুটো দোকান তৈরি করেছিলাম, আর আজ তারা আমাকে এভাবে ব্যবহার করছে। অর্জুন শান্ত গলায় বলল, দাদু, আমি কি করব বলো তো? মায়ের তো স্বভাব এমনই। তবে তুমি দুঃখ করো না, আমার চাকরি হয়ে যাক, তখন আমরা আলাদা থাকব। আমি তোমাদের সঙ্গে একটি আলাদা ফ্ল্যাট নিয়ে থাকব। অর্জুন তখনও শিশু ছিল, সে বুঝতে পারত না দাদার অন্তরে যে ক্ষত রয়েছে তা কতটা গভীর।
তবুও
তার ওই সহানুভূতিপূর্ণ কথায় মোহনলালের অন্তরটা একটু শান্ত হলো। তারা বাড়ি ফিরে এলেন, কিন্তু মোহনলালের সারা রাত ঘুম আসলো না। মনে মনে ভাবলেন, চলো আরেকটা ছেলে তো আছে, তার সঙ্গে দেখা করে আসি। পরের দিন তিনি ছোট ছেলের বাড়িতে গেলেন, কিন্তু সেখানের অবস্থা আরও খারাপ। ছোট বউ মুখের উপর বলল, আপনি তো সব বিক্রি করে দিয়েছেন, এখন এখানে কি করতে এসেছেন? মোহনলাল বিস্মিত হয়ে গেলেন। এই ফ্ল্যাট, এই দোকানগুলো, এসব কার টাকায় হয়েছে? কার নামে কেনা হয়েছে? বউ নির্লিপ্তভাবে উত্তর দিল, আমি কি জানি কার নামে কেনা হয়েছে? আমি অত কিছু জানি নাকি? কিন্তু একটা জিনিস ভালো মতোই জানি, আপনার ছেলেরা ছোটবেলা থেকেই দোকানে কাজ করছে, ওদের নামে তো কিছুই দেখছি না। আপনার টাকা কোথায় গেল কে জানে?
মোহনলাল বললেন, ফ্ল্যাট আর দোকান তো তোমার স্বামীর নামেই আছে। বউ তখন কটাক্ষ করে বলল, তাহলে কি এগুলো নিতে এসেছেন নাকি? মোহনলাল ক্ষীণ গলায় বললেন, আমি আর আমার স্ত্রী তো শুধু দুটো রুটি চেয়েছি, এতে কি তোমাদের ফ্ল্যাট বা দোকান শেষ হয়ে যাবে বৌমা? বউ তখন তিরস্কারের স্বরে বলতে লাগলো, এভাবে বসে বসে খেলে রাজার ধনও শেষ হয়ে যাবে, ফ্ল্যাট আর দোকান তো কিছুই নয়। কথা শুনে শীতলা দেবীর চোখে জল চলে আসলো। মোহনলাল নির্বাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, বৌমা পরের বাড়ির মেয়ে, তাই হয়তো ও এমন ধরনের কথা বলতে পারছে। আমার ছেলেকে আসতে দিই, আমার ছেলেকে সব বলবো। কিন্তু সন্ধ্যায় যখন ছোট ছেলে এলো, তারও ব্যবহার বড় ছেলের মতোই ছিল। এই আঘাত আর সহ্য করতে পারলেন না মোহনলাল। টেনশনে আর চিন্তায় ডুবে যেতে লাগলেন তিনি। একমাত্র আশ্রয় হয়ে রইল নাতি অর্জুন। কিন্তু অর্জুন তখনও ছাত্র, বাবা মায়ের ওপর নির্ভরশীল। 12 পাশ করার পর MBA-তে ভর্তি হলো। দু বছর তাকে বাইরেই পড়াশোনা করতে যেতে হলো। 2 বছরের মধ্যে এদিক ওদিক ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় তাকে টিউশন নিতে হলো, পড়াশোনা চালিয়ে যেতে হলো। এর মধ্যে কতবার ছেলেরা আর বৌমারা মোহনলালকে মারধরও করত। অর্জুন প্রতিদিন তার দাদু ঠাকুমার এই কষ্ট দেখে ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিল। একদিন সে দাদু মোহনলালকে বলল, দাদু, তোমরা এমন জায়গায় চলে যাও যেখানে শান্তিতে থাকতে পারবে। অর্জুন তখন তার দাদু ঠাকুমার জন্য একটি বৃদ্ধাশ্রমের ঠিকানা খুঁজে বার করল। তারপর নিজের দাদু ঠাকুমাকে সেখানে নিয়ে গেল। অর্জুন কাঁদতে কাঁদতে বলল, দাদু, আশা করি তোমরা এবার এখানে শান্তিতে থাকতে পারবে, কেউ তোমাদের মারধর করবে না। আমি প্রতি সপ্তাহে এখানে আসবো আর তোমাদের দেখে যাব। যখনই সুযোগ পাবো তোমাদেরকে এখান থেকে ঠিক নিয়ে যাব। এভাবেই দিন গড়াতে থাকে। 2016 সালে তারা বৃদ্ধাশ্রমে এসেছিল। 2 বছর কেটে গেল, 2018 এসে গেল। প্রতি রবিবার অর্জুন আসতো তার দাদু ঠাকুমাকে দেখতে। কোনো উৎসব পেলে সে তাদের সঙ্গে দেখা করতে চলে আসতো। কিন্তু এই 2 বছরে একবারও মোহনলাল ও তার স্ত্রীকে দেখতে আসেনি তাদের কোনো ছেলে, ছেলের বউ। শুধু অর্জুনই আসতো, মাঝে মধ্যে তার ভাই বোনদেরকেও নিয়ে আসতো। এভাবেই চলতে চলতে 2018 সাল আসলো। একদিন অর্জুন একটি সুন্দরী মেয়েকে নিয়ে বৃদ্ধাশ্রমে এলো। অর্জুন নিজের দাদু ঠাকুমার পা ছুঁয়ে প্রণাম করলো আর মেয়েটিকেও বলল, এরা আমার দাদু ঠাকুমা, এদের পা ছুঁয়ে প্রণাম করো। মেয়েটি সঙ্গে সঙ্গে তাদের পা ছুঁল এবং তাদের আশীর্বাদ নিল।
তখনই তার ঠাকুমা বলতে লাগলো, দাদু ভাই, এ কে? অর্জুন একটু লজ্জা পেয়ে বলল, ঠাম্মি, এ আমার বান্ধবী। ঠাম্মি মৃদু হেসে বললেন, খুব সুন্দরী মেয়ে, খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা করে। দাদু ঠাম্মি তখন বুঝতে পারলেন এ আসলে অর্জুনের প্রেমিকা। তার নাম ছিল কণিকা। মোহনলাল জানত এখনকার সময়ে সম্পর্ক হওয়াটা, প্রেমিক প্রেমিকা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। এরপর থেকে অর্জুন আর কণিকা প্রায়ই দুজনে মিলে তার দাদু ঠাকুমার সঙ্গে দেখা করতে আসতো। 2020-তে অর্জুনের MBA শেষ হলো। একটা সুন্দর ভালো চাকরি পেল সে। মাসে প্রায় 1 লাখ টাকার ওপরে বেতন। কিন্তু সেই চাকরি জয়েন করতে তাকে মহারাষ্ট্রের পুনেতে যেতে হবে। তখন সে কণিকাকে বলল, কণিকা, আমি চাকরি করতে পারবো না, আমি আমার দাদু ঠাকুমাকে ছেড়ে যেতে পারবো না, সেখানে গেলে তো সারাক্ষণ তাদের চিন্তাই করতে থাকবো। তখন কণিকা তার চোখের দিকে তাকিয়ে বলল, যদি তুমি আমাকে সত্যি নিজের মনে করো তবে এই দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, আমি প্রতি সপ্তাহে তাদের দেখে আসব। আর যখনই আমি আসি তারা আমাকে এত ভালোবাসা দেয়, আমারও খুব ভালো লাগে। এ কথা শুনে অর্জুনের চোখে জল চলে আসলো। সে দাদু ঠাকুমার কাছে গিয়ে খবর দিল যে 1 বছরের জন্য সে বাইরে যাচ্ছে। এ কথা শুনে মোহনলাল আর তার স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু তখন কণিকা বলল, আপনারা চিন্তা করবেন না, অর্জুনের মতো আমিও আপনাদের সঙ্গে থাকব, আপনার খবর নেব। এরপর থেকে প্রতি সপ্তাহে কণিকা বৃদ্ধাশ্রমে আসতে লাগলো। মোহনলাল আর তার স্ত্রীর দেখাশোনা করতে লাগলো। মোহনলাল তখন তাদের দুজনকে বলল, তোমরা নিজেদের জীবন গড়ো, সুখে থাকো, তোমরা দুজন সুখে থাকলে আমরাও সুখে থাকব। এভাবেই দেখতে দেখতে সময় গড়াতে লাগলো আর 2021 আসলো। অর্জুন ততদিনে ভালো মতো সেটেল হয়ে গেছে। তখন তার ট্রান্সফার আবারও কলকাতায় হলো। কলকাতায় সে একটি 3 কামরার ফ্ল্যাট নিল। এরপর প্রথম কাজ সে যেটা করলো তা হলো সে বৃদ্ধাশ্রমে চলে গেল। মোহনলাল আর তার স্ত্রী যখন 1 বছর পর নিজের নাতিকে নিজের সামনে দেখলেন তখন তারা কান্নায় ভেঙে পড়লেন। মোহনলাল নাতি অর্জুনকে জড়িয়ে ধরে বললেন, বাবা, কতদিন তোকে দেখি না, আমরা তো ভেবেছিলাম আমাদের জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে। কিছুদিন আগেই যখন কণিকা এসেছিল তাকে আমি এই একই কথা বলেছিলাম, জানি না কবে এই জীবনের প্রদীপ নিভে যাবে। যদি মরার আগে একবার নাতিটাকে দেখতে পারতাম তাহলে মনটা শান্তি হতো। আজ তোকে দেখে নিয়েছি, আমার জীবনের সব ইচ্ছে এখন পূর্ণ হয়েছে।
তখন অর্জুন বলল, কিন্তু দাদা, আমি যে তোমাকে এখান থেকে নিতে এসেছি, আর তোমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হবে না। এ কথা শুনে মোহনলালের স্ত্রীর চোখে জল চলে আসলো। সে বলল, দাদু ভাই, এত সুখ আমার জীবনে আসবে আমি কখনো ভাবিনি। ছেলে মেয়েরা তো একবার ঘুরেও তাকায় না, আর তুমি নাতি হয়ে আমাদের জন্য এত কিছু করছো। ঠিক তখনই কণিকা সেখানে একটি ট্যাক্সি নিয়ে উপস্থিত হলো। তারপর বৃদ্ধাশ্রম থেকে তাদের সমস্ত জামা কাপড় জিনিসপত্র গুছিয়ে নিয়ে সেই ট্যাক্সিতে তুলে দিল। কণিকা আর অর্জুন দুজনে মিলে মোহনলাল আর তার স্ত্রীকে নিজেদের ফ্ল্যাটে নিয়ে গেল। কণিকা প্রায়ই সেই ফ্ল্যাটে আসতো, মোহনলাল আর তার স্ত্রীর দেখাশোনা করত। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। কিছুদিন পর মোহনলাল অর্জুনকে বলে, দেখো বাবা, কণিকাকে এখন তুমি বিয়ে করো, বহুদিন তো হয়ে গেল তোমরা একসঙ্গে রয়েছো, একসঙ্গে একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিচ্ছ, আর দেরি নয়, তার বাবা মার সঙ্গে গিয়ে কথা বলো আর তোমাদের বিয়েটা ফিক্সড করে দাও। একথা শুনে অর্জুনও রাজি হয়ে গেল। সে নিজের বাবা মাকে এই বিষয়ে কিছুই জানানোর ইচ্ছে পোষণ করল না। যখন মোহনলাল বলল যে তোমার বাবা মাকে কেন জানাচ্ছ না, তোমার বাবা মাকে নিয়ে তার বাড়িতে চলো, তখন অর্জুন বলল, দেখো দাদু, তুমি যদি যেতে পারো তাহলে আমার সঙ্গে চলো, না হলে আমি একাই যাব। আমি অমন মানুষকে নিজের জীবনের অংশ করতে চাই না, যারা নিজের বাবা মাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, যারা নিজের বাবা মার উপর অত্যাচার করেছে, তাদেরকে মারধর করেছে, আমার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। মোহনলাল ও তার স্ত্রী দুজনেই অর্জুনকে বোঝানোর অনেক চেষ্টা করল, কিন্তু অর্জুন ছোটবেলা থেকে যেই সব জিনিস দেখে বড় হয়েছে, তার মনে বাবা মার প্রতি একটা রাগ, একটা বিদ্বেষ জন্মে গেছে। সে কখনোই নিজের বাবা মাকে আর সেভাবে মেনে নিতে পারেনি। এরপর মোহনলাল আর তার স্ত্রী কণিকার পরিবারের সঙ্গে দেখা করে এবং একটি দিনক্ষণ ঠিক করে মন্দিরে সাদামাটাভাবে বিবাহ সম্পন্ন করে। কণিকা এসে পরিবারের অংশ হয়ে গেল। দাদু ঠাকুমার যত্ন নেওয়া সমস্ত দায়িত্ব সে নিজের কাঁধে নিল। চারজনের সংসার শান্তিতে চলতে লাগলো। কিন্তু অর্জুনের বাবা মা এই বিয়েতে খুশি ছিল না। তারা অর্জুনকে এই বিষয়ে অনেক উল্টোপাল্টা কথাও শুনিয়েছিল, কিন্তু অর্জুন তাদেরকে স্পষ্ট জানিয়ে দেয়, তোমাদের সঙ্গে সম্পর্ক রাখার কোনো ইচ্ছেই আমার নেই।
তোমরা নিজের বাবা মার সঙ্গে যে ব্যবহার করেছো তারপর কি আশা করো যে আমি তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করব, তোমাদের সঙ্গে সুখে শান্তিতে নিজের জীবন কাটাবো? কখনোই সম্ভব নয়। ছোটবেলা থেকে যেটা দেখে বড় হয়েছি আমিও তো সেটাই শিখব। তাই চিন্তা করো না, তোমাদের দায়িত্ব নিতে কখনো অস্বীকার করব না। আমি আমার দাদু ঠাকুমার কাছ থেকে এই বিষয়টা অবশ্যই শিখেছি যে মানুষ যতই বেইমান হোক না কেন, তুমি কখনোই নিজের দায়িত্ব থেকে পিছু পা হইও না। তাই তোমাদের যা প্রয়োজন তা অবশ্যই আমি তোমাদেরকে দেব, কিন্তু আমার ভালোবাসা, আমার সঙ্গ তোমরা কখনো পাবে না। এভাবেই এক বছর কেটে যায়। ততদিনে অর্জুন নিজের কাজে অনেক বেশি সফলতা অর্জন করেছিল এবং এক বছরের তারা বড় করে বিবাহ বার্ষিকী করেছিল। তারা নিজেদের বিবাহ বার্ষিকীতে নিজেদের বাবা মাকেও আমন্ত্রণ জানিয়েছিল। যখন অর্জুনের বাবা মা তার বিবাহ বার্ষিকীতে আসলো, তারা দেখল মোহনলাল ও তার স্ত্রী সেখানে উপস্থিত আছে। এতদিনের মধ্যে তারা নিজেদের কৃতকর্মের জন্য যথেষ্ট শাস্তি পেয়েছে। তাদের সন্তানরাও এখন তাদের কাছে থাকে না, তাদের যত্ন করে না। এখন তারা নিজেদের ভুলগুলো বুঝতে পেরেছিল। যখন এতদিন পর নিজের বাবা মাকে তারা সামনে দেখল, তারা এগিয়ে গিয়ে তাদের কাছে ক্ষমা চাইল। তাদের পা ধরে ক্ষমা চেয়ে বলল, বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু মোহনলাল কাঁপা কাঁপা গলায় বললেন, ক্ষমা করে কি লাভ? 4-5 বছর আমি বৃদ্ধাশ্রমে কাটিয়েছি, প্রতিদিন কারো না কারো মৃত্যু দেখেছি। আমি ছিলাম এক অনন্ত দুঃখের সাগরে। তখন তো তোমরা কেউ খোঁজ নিতে আসোনি। যদি আমার নাতি অর্জুন আমার পাশে না থাকতো, হয়তো আমি এতদিনে আত্মহত্যা করে ফেলতাম। তাই আজ থেকে তোমরা আমাদের কাছে মৃত, আমাদের জীবনে তোমাদের কোনো অস্তিত্ব নেই। এ কথা শুনে শীতলা দেবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। অর্জুন ও কণিকা ছুটে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরল। অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেকটি ব্যক্তির এই দৃশ্য দেখে চোখে জল চলে এসেছিল। অর্জুন তখন নিজের বাবা মা, কাকা কাকিকে বলল, তোমরা দয়া করে এখান থেকে চলে যাও। তোমাদের জন্য যদি আমার দাদু ঠাকুমার কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। মোহনলালের দুই ছেলে এবং দুই বৌমা মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। তারপর থেকে তারা চারজন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাতে লাগলো। 2 বছর পর অর্জুন আর কণিকার ঘরে একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। ছোট মেয়েটিকে দেখে মোহনলাল আর শীতলা দেবীর চোখ ভরে উঠল। তারা সারা দিন তাকে কোলে নিয়ে থাকত। কণিকার তো নিজের মেয়েকে নিয়ে কোনো দুশ্চিন্তাই ছিল না। সব কাজ শীতলা দেবী করে দিতেন। বাচ্চার দেখাশোনা, বাচ্চার সমস্ত দায় দায়িত্ব সব উনি একা হাতে সামলাতেন। মোহনলাল আর শীতলা দেবী দুজনে মিলে তার ছোট্ট নাতনিকে নিয়ে সারা দিন সময় কাটিয়ে দিতেন। তার ছোট ছোট হাত, তার মিষ্টি কথা, এই সমস্ত কিছু তাদের জীবনের কেন্দ্র হয়ে উঠল। তারা যেন আবার নতুন করে নিজের ছোট্টবেলায় ফিরে গেলেন। আজ তাদের পূর্ণ সংসার, মোহনলাল, শীতলা দেবী, অর্জুন আর কণিকা এবং তাদের ছোট্ট কন্যা, পাঁচজন মিলে খুব ভালো মতো নিজেদের জীবন কাটাচ্ছে। কষ্টের পাহাড় পেরিয়ে অবশেষে তাদের জীবনে সুখ ও শান্তি ফিরেছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, অর্জুন যা করেছিল, সে যা সিদ্ধান্ত নিয়েছিল তা কি ঠিক ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।